আসসালামু আলাইকুম সবাই দর্শক, তো আজকে আপনাদের জন্য একটি কম বাজারের ভিতরে একটি গাড়ি নিয়ে আসলাম। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের জন্য খুব আদর্শ একটি গাড়ি, কম বাজারের গাড়ি, nissan sunny দুই হাজার চারের মডেল, দুই হাজার আটেই হচ্ছে কিন্তু রেজিস্ট্রেশন, এবং গ্লাস কালার যা আছে সব কিন্তু অরিজিনাল এই গাড়িটাতে। দেখেন সামনের লুকটা দেখেন, সামনে যে আপনার হেডলাইট গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল, ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের, এবং সিসি কিন্তু পনেরোশো, মাত্র উনআশি হাজার কিলো চলছে। এই দেখেন এই সাইডটা একটু দেখেন, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, যা আছে ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই চাকার কন্ডিশনও দেখেন, এই যে বিটগুলো দেখেন একদম কিন্তু নতুনের মতো আছে, চাওড়া চাকার কন্ডিশন কিন্তু একদম সেম, যা আছে সব সেম সেম আছে। এবং ভিতরের ইন্টেরিয়ার সাইডটা দেখেন, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটি গাড়ি, ভিতরের কন্ডিশন হচ্ছে একদম ফ্রেশ, কোনো ধরনের খোলা কাটা বা কোনো কিছু চেঞ্জ পরিবর্তন এমন কোনো কিছুই নাই। এই দেখেন মিররে এখানে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আপনি দুই দুই ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এই সাইডটা দেখেন, কোনো ধরনের কোনো খোলা কাটা নেই, যা আছে সব ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই গাড়িটি পেয়ে যাবেন খুবই কম বাজেটের ভিতরে, একটা বাজেট ফ্রেন্ডলি একটি গাড়ি, যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আদর্শ একটি গাড়ি। তাদেরকে বলবো আপনার সরাসরি চলে আসুন আরপি কার সেন্টারে, তাহলে কিন্তু আপনারা এরকম একটা কম বাজেটের গাড়ি পেয়ে যাবেন। এই দেখেন এখানে কিন্তু যেহেতু আপনার তেলের গাড়ি, কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, এখানে স্পেস কিন্তু আপনি অনেক বেশি পাবেন, অনেক লাগেজ বা প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু আপনি খুব সহজে সহজে ক্যারি করতে পারবেন। এবং এখানে দেখেন স্পেস চাকাটা সম্পূর্ণ কিন্তু জাপান কন্ডিশনে আছে, কোথাও কিন্তু একটা হাতুড়ি বাড়ি কিন্তু দেওয়া হয় নাই, যা আছে অরিজিনাল অবস্থাতেই আছে। দেখেন টোটালি ফ্রেশ, মানে এরকম একটি গাড়ি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আপনি যদি শোরুমে আসেন, গাড়ি নেন বা না নেন, একবার এটা দেখা যান, আপনাদের অবশ্যই পছন্দ হবে। এই যে ব্যাকলাইটগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, প্লাস আপনার দেখেন ব্যাক ক্যামেরা কিন্তু দেওয়া আছে, পিছনে বাম্পার আছে। এবং এই পাশটা দেখেন একদম কিন্তু সুপার ফ্রেশ, চাওড়া চাকা কিন্তু একদম নতুনের মতোই আছে। এবং ভিতরে কন্ডিশনটা দেখেন, সিটগুলো কিন্তু খুবই ভালো, বসে কিন্তু খুব আরাম পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়ি কিন্তু খুব কম বাজেটে পাবেন, যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আদর্শ একটি গাড়ি। দেখেন কম দামে খুব ভালো একটি গাড়ি পাবেন, সম্পূর্ণ তেলের গাড়ি, এবং ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ আছে, কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন করা হয় নাই, যা যা আছে সব অরিজিনাল অবস্থাতেই আছে, একদম ভালো একটি গাড়ি। এবং প্রত্যেকটা গ্লাস সব কিন্তু অরিজিনাল, নিশান আপনার মার্ক করা আছে। তা আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে।
এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, স্পেস দেখেন, আপনার যে এখানে ইঞ্জিনের যে সাইডটা আছে স্পেস কত বড়। এই যে ঝুড়িগুলো দেখেন, কোথাও কিন্তু কোনো খোলা কাটা নেই, যা আছে সব কিন্তু ফ্রেশ কন্ডিশন অরিজিনাল আছে। এবং দেখেন যে মার্সেলটা দেখেন, গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল, ব্যাটারি কন্ডিশন ভালো আছে এবং যেহেতু তেলের গাড়ি ইঞ্জিনের কন্ডিশন কিন্তু খুব ভালো এবং এসির পারফরমেন্স কিন্তু খুব ভালো আছে। সব মিলে কম বাজারে আপনি কিন্তু একটি ভালো একটি গাড়ি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে nissan sunny, চারের মডেল, আটে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, মাত্র উনআশি হাজার কিলো চলছে। গ্লাস কালার, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি। তো এই গাড়িটার আস্কিং প্রাইস নয় লক্ষ টাকা। আপনি শোরুমে আসেন, আপনার কথা বলার সুযোগ থাকবে। তো আরপি কার সেন্টারের লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার, এবং স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনি যোগাযোগ করেও কিন্তু আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।